স্পেনের হৃদয় মাদ্রিদ, ইতিহাস, সংস্কৃতি এবং উত্তেজনায় ভরপুর এই শহর আপনাকে মুগ্ধ করবেই। আজ ঘুরে দেখব ইউরোপের এই অত্যাশ্চর্য রাজধানীকে। মাদ্রিদ ইউরোপ মহাদেশের দক্ষিণ পশ্চিম ভাগের রাষ্ট্র স্পেনের রাজধানী। শহরটি স্পেনের মধ্যভাগের মাদ্রিদ নামক প্রদেশের কেন্দ্রে অবস্থিত এবং একই সাথে প্রাদেশিক ও জাতীয় রাজধানী। নগরটির ভৌগোলিক আয়তন প্রায় ৬০৪ বর্গ কিলোমিটার। মূল শহরের জনসংখ্যা ৩৩ লক্ষ এবং মহানগর এলাকার জনসংখ্যা ৬৫ লক্ষ। ফলশ্রুতিতে এটি স্পেনের সবচেয়ে জনবহুল শহর। শুধু তাই নয়, মূল শহরের জনসংখ্যার বিচারে মাদ্রিদ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে তৃতীয় বৃহত্তম শহর লন্ডন ও বার্লিনের পরে এবং মহানগর এলাকার জনসংখ্যার বিচারেও এটি অঞ্চলটির তৃতীয় বৃহত্তম শহর লন্ডন ও প্যারিসের পরে। মাদ্রিদে স্পেনের রাজার রাজভবন ও কেন্দ্রীয় সরকারের কার্যালয়সমূহ অবস্থিত, ফলে এটি স্পেনের রাজনৈতিক জীবনের কেন্দ্রবিন্দু। রেস্তোরাঁর ভিড়, নাইট ক্লাবের তালে তালে নাচের ছন্দ, আলো আধার, ওয়াইনের মৃদু গন্ধ নাকি এই শহরের রাত জীবনের মাদকতা ছড়ায়। মাদ্রিদে আসা মানেই অনেক রাত পর্যন্ত এই শহরের রাতের জীবনকে উপভোগ করা। ইউরোপের কোনো শহর এত রাত পর্যন্ত জেগে থাকে না, এমনকি প্যারিসও মাঝরাতে একটা সময়ের পর স্তিমিত হয়ে যায়। কিন্তু স্পেনের রাজধানী শহরটি ইউরোপিয়ানদের কাছে এর প্রাণবন্ত জীবন্ত রাতের জন্যই পরিচিত। নাইট ক্লাব, পাব কালচার এই শহরের প্রাণ। তাই রাতে হলুদ আলো জ্বলা পুরনো দিনের গলিপথে হোটেলে পৌঁছাতে পৌঁছাতে চড়া সুরের মিউজিক কানে আসে। মাদ্রিদে আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত বহু ভবন থাকলেও শহরটি তার বিভিন্ন ঐতিহাসিক এলাকা ও সড়কগুলির অবয়ব ও সামগ্রিক অনুভূতি আজও ধরে রেখেছে। মাদ্রিদ স্পেনের উচ্চশিক্ষা ব্যবস্থার প্রধান কেন্দ্র। এখানে স্পেনের বেশ কিছু সেরা বিশ্ববিদ্যালয় অবস্থিত। এদের মধ্যে সবচেয়ে বড়, বিখ্যাত ও মর্যাদাবাহী হল ১৩০০ শতকে প্রতিষ্ঠিত মাদ্রিদ কমপ্লুতেন্সে বিশ্ববিদ্যালয়, যেখানে ৮৬,০০০ ছাত্রছাত্রী পড়াশোনা করে। মাদ্রিদে বহু গ্রন্থাগার আছে, যাদের মধ্যে স্পেনের জাতীয় গ্রন্থাগার ও স্পেনের রাজপ্রাসাদের গ্রন্থাগার দুইটি উল্লেখযোগ্য।
স্পেনে পড়াশোনা ও কাজের সুযোগ নারী পুরুষ উভয়ের জন্যই উন্মুক্ত। সরকারি বিশ্ববিদ্যালয়। টিউশন ফি ইউরোপীয় ইউনিয়ন ছাত্রদের জন্য বছরে 750 থেকে 2500 ইউরো, নন ইইউ ছাত্রদের জন্য 1500 থেকে 4000 ইউরো। শীর্ষ বিশ্ববিদ্যালয় University of Barcelona, Autonoma University of Madrid, University of Granada. Erasmus প্রোগ্রামের জন্য জনপ্রিয়। বিদেশি ছাত্রদের জন্য কাজের সুযোগ, পার্ট টাইম জব, সপ্তাহে 20 ঘন্টা, ঘন্টা প্রতি 8 থেকে 12 euro. Post study work visa, স্নাতক শেষে 2 বছরের থাকার অনুমতি। নারীদের জন্য বিশেষ সুবিধা, মাতৃত্ব ছুটি 16 সপ্তাহ, লিঙ্গ সমতা আইন, কোম্পানির বোর্ডে 40% নারী বাধ্যতামূলক। রিমোট ওয়ার্ক ও পার্ট টাইম অপশন। পুরুষদের জন্য সুযোগ, টেক ও কনস্ট্রাকশন, উচ্চ চাহিদা, বিশেষত বার্সেলোনা ও মাদ্রিদে। স্থিতিশীল কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় সরকারি চাকরি। স্পেনে কাজের পরিবেশ নারী পুরুষ উভয়ের জন্যই উন্নত হচ্ছে, কিন্তু এখনও কিছু চ্যালেঞ্জ আছে। আপনি কোন সেক্টরে কাজ করতে আগ্রহী? কমেন্টে জানান। পরের ভিডিওতে দেখাবো কিভাবে স্পেনে জব ভিসা পাবেন।